ওই ভাই ঘুরো তো।
ওই ভাই, উঠু।
ওই হ্যাঁ। তো একটা গেম নিয়ে যাচ্ছি তোমার সামনে দা, একটা গেম নিয়ে আসা হয়েছে। তো ওই গেমে একটা মিউজিক বাজা হবে। তো মিউজিকে যদি কুমার পান যে এটা কি মিউজিক বাজা হয়েছে, তো মিউজিক অনুযায়ী যদি গানটা কভার পান তাহলে প্রত্যেকটা গানের পিছনে বিশ টাকা দেওয়া হবে। তো এই গেমটা কি খেলেবার রাজি আছে?
হ্যাঁ।
হ্যাঁ রাজি।
রাজি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা সিস্টেমটা বল এইটাই, হ্যাঁ, যে গানের মিউজিকটা শুধু মিউজিক আছে, হ্যাঁ, মিউজিকটা বাজা হবে, মিউজিকটার সাথে কি গান, গানটা কোয়া লাগবে আর কি, ঠিক আছে, এইটাই আর কি। সবাই রাজি তো নাকি?
মানে মিউজিক, মানে মিউজিকটা শোনার পর না তা কি গান ওটা বলতে
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চালু করা হলো। হ্যাঁ,
রেডি, চালু।
হবে কি এটা?
বলতে পারবেন কেউ? তাহলে নেক্সট।
নেক্সট, হ্যাঁ, রাইট রাইট, দিয়ে দে, বিশ টাকা দিয়ে দে।
রাইট।
হাতালি হাতালি,
হাততালি হাততালি।
নেক্সট একটা। হ্যাঁ,
পাবো।
কি?
চল ঘড়ি তোকে লে যাব।
ওই বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা দাও। দাও। তারপরে আর একটা, হ্যাঁ,
तूने
গানটা বলতে হবে তো,
গানটা বলো।
দু নিয়ে মানে দিলকে।
तूने
হয় নাই তো, ক্লিয়ার ক্লিয়ার করে গানটা বলতে হবে। কি গানটা দিতে হবে?
কে বলতে
কি কি গান?
কে বলতে পারবে?
দিল পে চালাই ছড়িয়ে গানটা। এটা এই গানটার নাম বলা হয়েছে, যে গানটা কি গান সেই গানের নামটা পাওয়া হবে, ঠিক আছে? যাই হোক, এটা হলো না, নেক্সট আর একটা আছে।
এই গানটা শুনো আগে ভালো করে। বলতে পারবে না তো? হুম?
না।
আর গেম আর খেলে কি হবে, যদি পরপর দুইটা শোনা হলো, দুইটার মধ্যে যদি না পায় তাহলে গান এখানেই স্টপ, মিউজিকও স্টপ, গেমও এখান থেকে স্টপ। বাই বাই, অন্য ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ।